নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel voice of Anirban. সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় আর একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে রথের দিন, আমার সমস্ত দর্শককে আমি এই শুভ রথযাত্রার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আজকের দিনটা ভালো করে কাটান, রথ দেখতে যান, রথের মেলায় যান, পাঁপড় খান, জিলাপি খান, আপনারা সবাই ভালো থাকুন। আমার আজকে আলোচনার যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তু ইতিমধ্যেই আপনারা থাম্বনেলে দেখেছেন। আমি কথা বলেছিলাম কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল মিত্রের সঙ্গে। অত্যন্ত লড়াকু মানুষ এবং এই যে 25% বকেয়া DA supreme court থেকে যে রায়টা বের করে আনা হয়েছে, একেবারে স্যাটের থেকে শুরু করে supreme court অবধি দীর্ঘ কয়েক বছর এই শ্যামলবাবু এবং আর একজন আছেন মলয় মুখার্জি, যিনি সম্পাদক, এই দুজনের অক্লান্ত পরিশ্রম, দৌড়োদৌড়ি, পকেটের পয়সা খরচ করা, মানুষের কাছে ভিক্ষা করা, এত কিছু করে যখন তারা supreme court থেকে রায়টা বের করলেন বিকাশ ভট্টাচার্য, মোহাম্মদ শামীম, সুদীপ্ত দাশগুপ্ত এদের মাধ্যমে, কিন্তু দেখা গেল যে আজকে পর্যন্ত supreme court ডেট দিয়েছিল যে 6 সপ্তাহ, মানে সেটা শেষ হচ্ছে আজকে। তো আজকে তো রথের ছুটি, স্বাভাবিকভাবেই আমি ওনার সঙ্গে সকালেই ফোন করলাম এই ভিডিও করতে বসার আগে। উনি কি বললেন এবং কত বিস্ফোরক অভিযোগ করলেন, সমস্তটা আজকে আনকাট আনএডিটেড আপনাদের কাছে শোনাবো। একটু ধৈর্য ধরে স্কিপ না করে শেষ অবধি শুনুন এবং যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আর একটা আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আমি আপনাদের কথাই বলি, সাধারণ মানুষের কথা বলি এবং আমি সত্যি কথা স্পষ্টভাবে বলি। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে প্রতিদিন আমার ভিডিও নোটিফিকেশান সর্বাগ্রে আপনাদের কাছে যায়। তাই আর কথা না বাড়িয়ে আসুন, শ্যামল মিত্র কি বলেছেন কর্মচারী আন্দোলনের নেতা, শুনে নিই।
আজকে রথের দিন রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে আজকের মধ্যে আপনাদের 25% বকেয়া DA মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু আজকে রথের ছুটি বলে সেটা আগামী কাল অবধি কি আপনারা অপেক্ষা করে কোনো অন্য বিকল্প পথে হাঁটবেন? কারণ রাজ্য সরকারের তো কোনো উদ্যোগই নেই।
দেখুন, supreme court হচ্ছে আমাদের আইনি ব্যবস্থায় ভারতের সর্বোচ্চ অথরিটি
হুম হুম
এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে রাজ্য সরকার, কেন্দ্র সরকার সহ সকলে বাধ্য।
বাধ্য। হুম
কিন্তু পশ্চিম বাংলায় একটা সরকার চলছে যারা সংবিধান মানে না।
হুম
যার ফলে তারা এই সুপ্রিম কোর্টের রায়ের প্রেক্ষিতে যে অর্ডারটা হওয়ার কথা ছিল সেই অর্ডার তারা প্রকাশ করেননি, অর্থাৎ তারা স্থির করে নিয়েছেন সুপ্রিম কোর্টের রায় মেনে 2009-এর বকেয়া, যে জুলাই 2009 থেকে ডিসেম্বর 2019 পর্যন্ত যে বকেয়া, সেই বকেয়ার 25% তারা দেবেন না। এখন আইনি ব্যবস্থার কথা পরে, কিন্তু প্রশ্ন হচ্ছে একটা সরকার সাংবিধানিক সংস্থা, supreme court একটা সাংবিধানিক সংস্থা, তা একটা সরকার যদি সুপ্রিম কোর্টের নির্দেশ না মানে একটা অঙ্গরাজ্যের রাজ্য সরকার, তাহলে দেশের সাংবিধানিক কাঠামোটা কোথায় গিয়ে পৌঁছয়?
খুব দুর্ভাগ্যের বিষয়।
এবং এই সরকারের কি ক্ষমতায় থাকার আর কোনো অধিকার থাকে, আইনি অধিকার থাকে? মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি দেখবেন খেয়াল করে যে প্রায় বিভিন্ন রায় হলে উনি সংশ্লিষ্ট আদালতের বিরুদ্ধে, মাননীয় বিচারপতির বিরুদ্ধে কুমন্তব্য করেন। এবং দুর্ভাগ্যের বিষয়, এর আগে যখন বিধানসভার 75তম বর্ষপূর্তি অনুষ্ঠান হয়েছিল, সে সময় উনি বলেছিলেন যে আমার বলতে খারাপ লাগছে, আজকে অনেক বিচারের রায় টাকার বিনিময়ে হয়, কেন আজকে বিচারের রায় টাকার বিনিময়ে হচ্ছে? অর্থাৎ উনি সরাসরি মাননীয় বিচারপতিদের উদ্দেশ্যে একটা কলঙ্ক বার্তা পৌঁছে দিয়েছিলেন যে আপনারা টাকা নিয়ে রায় দেন। এর বিরুদ্ধে bikash ranjan bhattacharya, রবিরঞ্জন চট্টোপাধ্যায় কলকাতা হাইকোর্টে একটা আদালত অবমাননা মামলা শুরু করার জন্য তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস অরুণ কুমার মিশ্রের বেঞ্চে আবেদন করেন। মিশ্রের বেঞ্চ সে আবেদন খারিজ করে দেন। এখন প্রশ্ন হচ্ছে, আদালত একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, সেই সাংবিধানিক প্রতিষ্ঠানের আর একটা সাংবিধানিক প্রতিষ্ঠান হচ্ছে মুখ্যমন্ত্রী পদ। তা মুখ্যমন্ত্রী বলছেন যে বিচারের রায় টাকার বিনিময়ে হচ্ছে, এইরকম একটা ভয়ঙ্কর মানে কলঙ্কজনক একটা অভিযোগের পরেও মহামান্য কলকাতা high court তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলাটিকে গ্রহণ করলেন না। বলতে কোনো দ্বিধা নেই, আমার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হলে আমি ভয় পাই না। এটা সরাসরি কলকাতা হাইকোর্টের তৎকালীন জাস্টিস অরুণ কুমার মিশ্রের বেঞ্চ মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ভয়ঙ্কর আদালত অবমাননার মামলা থেকে অব্যাহতি দিয়েছিলেন, সুযোগ দিয়েছিলেন, মমতা ব্যানার্জির হয়ে কাজ করেছিলেন। এবং এই জাস্টিস অরুণ কুমার মিশ্র সম্পর্কে পরবর্তীকালে অনেক বিষয় প্রকাশ্যে এসছে, আমি সেসব বিতর্কে যাচ্ছি না। তা একটা সরকার সে সুপ্রিম কোর্টের রায় মানছে না, এবং এই কিন্তু আমরা প্রথম দিন থেকেই জানতাম। যদি বলবেন কেন, আমাদের এই মামলার রায়টা কার্যকর হলে সব থেকে বেশি যাদের মুখে হাসি ফুটবে তারা হচ্ছে অবসরপ্রাপ্ত কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী, তাদের বয়স হয়ে গেছে, বহু মানুষই দীর্ঘদিন অবসর গ্রহণ করেছেন,
হুম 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 একদম একদম একদম। হুম অনেকে হয়তো মারাও গেছেন।
হ্যাঁ, এবং খুব সামান্য পেনশন, কেউ 3000, কেউ 3200, কেউ 3600, কেউ 5000 টাকা বেতন পেনশন পান।
হুম হুম হুম
তাদের কোনো ইনক্রিমেন্ট নেই। কর্মরত কর্মচারীদের তবু বছরে একটা ইনক্রিমেন্ট আছে, তাদের কোনো ইনক্রিমেন্ট নেই।
হুম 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 হুম
এই পেনশনটুকুই তাদের ভরসা। তাদের ডিয়ারনেস রিলিফটা যদি না তারা পান, তাদের একটা অসহায় অবস্থা।
হুম হুম
বহু পেনশনার আমাদেরকে ফোন করেন, আমাদের খুব কষ্ট হয়, তারা ওষুধ কিনতে পারছেন না।
হুম হুম
মোদী সরকারের সৌজন্যে ওষুধের দাম তো নিত্য বাড়ছে, সে তো আপনি জানেন।
হুম হুম হুম
তারা ওষুধ কিনতে পারেন না, দুবেলা দুমুঠো খেতে পারেন না।
হুম হুম
এদের মুখেই কিন্তু একটু হাসি ফুটতো যদি রাজ্য সরকার এই অর্ডারটা করে এই টাকাটা তাদের হাতে তুলে দিতেন।
ফুটতো। হুম হুম
তা রাজ্য সরকারের বা মমতা বন্দ্যোপাধ্যায় এদের দুঃখে মন কাঁদবে, এটা আপনার কি করে মনে হলো?
ঠিক।
আপনি দেখুন, একটা কালীগঞ্জে যে নির্বাচন হলো, একটা বাচ্চা মেয়ে, 10 বছরের মেয়ে, হ্যাঁ, অপরাধ, তার বাবা বা মা তারা একেবারে নিরন্ন পরিবারের মেয়ে, তার বাবা বা মা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় না, এই অপরাধে তাকে দিনের বেলায় একেবারে প্রকাশ্য দিবালোকে তাকে বোমা মেরে খুন করে ফেললো।
হুম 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 ঠিক।
ভাবতে পারছেন? জয়ের পৈশাচিক উল্লাসে যারা একটা 10 বছরের শিশুকেও রেহাই দেয় না, তাদের থেকে আপনি আশা করেন যে তারা পেনশনারদের চোখের জল মোছাবার জন্য এই ডিএর অর্ডার করবে?
হুম হুম ঠিক। তা এ নিয়ে কি আপনারা কন্টেম্পট নোটিশ তো দিয়েছেন?
আমরা আশা করেছি। আমরা কন্টেম্পট নোটিশ তো যতদিন না 6 সপ্তাহ অতিক্রম করে যাচ্ছে দেওয়া যায় না। তা আমরা,
হুম, না সেটা তো আপনার আজকে রথের দিন কমপ্লিট হচ্ছে।
হ্যাঁ, আজকের দিন কমপ্লিট হলো। আমরা কালকেই, আগামী কালকেই আমরা চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারির কাছে দুটি আইনি নোটিশ পাঠাবো।
হুম না, এটা সোমবার পাঠাবেন, সোমবার।
তাতে হ্যাঁ, না সোমবার না, আমরা ইমেলে ওই দিনই পাঠাবো, মানে আজকে তো রথের ছুটি, কালকে অফিস ছুটি থাক, কিন্তু ইমেলে আমরা কালকেই পাঠিয়ে দেব যে 6 সপ্তাহটা শেষ হয়ে গেল, যে আপনি মাননীয় মুখ্য সচিব এবং মাননীয় অর্থ সচিব আপনারা জানান যে কলকাতা এই সুপ্রিম কোর্টের এই রায় আমরা জাস্টিস সঞ্জীব করলের, সঞ্জয় করলের বেঞ্চে আমরা আপনার কাছে পৌঁছিয়ে দিয়েছি।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি। হুম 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 হুম
তা সেই রায় আপনি কার্যকর করেননি ওই 6 সপ্তাহ সময়সীমার মধ্যে।
হুম হুম
আপনি বলুন কেন আপনার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হবে না?
হুম হুম
এবার তাদেরকে আমাদের 7 দিন বা 10 দিন যেরকম আইনজীবীরা বলবেন সেই সময়টা দিতে হবে, এবং সেই সময়ের পরে যদি তারা কোনো উত্তর না দেন বা উত্তর দিলেও সেই উত্তর যদি আমাদের কাছে বলে মনে না হয়, তাতে যদি এই আবার অর্ডার বার করার কোনো প্রতিশ্রুতি না থাকে, আমরা মহামান্য সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা আনব।
হুম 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 সন্তোষজনক না হয়,
এবং মনে রাখবেন, এর আগে কিন্তু কলকাতা হাইকোর্টে আমাদের একটা আদালত অবমাননার মামলা কিন্তু পেন্ডিং আছে।
আচ্ছা।
এবং সুপ্রিম কোর্টে প্রথম শুনানির দিন ছিল 5ই ডিসেম্বর 2022। তা সেখানে কলকাতা হাইকোর্টে আদালত অবমাননার মামলার শুনানির দিন ছিল 30শে নভেম্বর 2022। এই জন্যে রাজ্য সরকারের আইনজীবীরা সুপ্রিম কোর্টে স্পেশাল মেনশন হিয়ারিং করেন। তারা সুপ্রিম কোর্টকে জানান যে যদি 5ই ডিসেম্বর এই মামলার শুনানি হয়, কলকাতা হাইকোর্টের কন্টেম্পট মামলায় চিফ সেক্রেটারি এবং ফিনান্স সেক্রেটারির বিরুদ্ধে রুল জারি হয়ে যাবে, তারা জেলেও যেতে পারেন। এমতো অবস্থায় আপনি মামলার শুনানি 28শে নভেম্বর এগিয়ে আনুন। এবং সেই অনুরোধ মেনে supreme court 5ই ডিসেম্বর থেকে 2022 থেকে শুনানিটা 28শে নভেম্বর 2022 করেন। সেই আদালত অবমাননার মামলা কলকাতা হাইকোর্টে আজও রয়েছে পেন্ডিং। দ্বিতীয় আদালত অবমাননার মামলাটা আমরা করতে যাচ্ছি সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্টে। এবং অতীতের যা তথ্য আমরা সংগ্রহ করেছি, অন্তত 4টে রাজ্য সরকারের ক্ষেত্রে।
হ্যাঁ, সেটা আপনি আমার আগের ভিডিওতে বলেছেন।
হ্যাঁ।
আচ্ছা শ্যামলদা, আমি আপনাকে একটা কথা বলি,
পশ্চিম বাংলায় রাজ্য বিদ্যুৎ পর্ষদের,
হ্যাঁ সেটাও বলেছেন, সেটাও বলেছেন,
দুজন জিএম, একজন এসিএম, একজন সিএম, তাদের বেতন বন্ধ করে দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি শ্যামলদা আপনাকে যেটা জিজ্ঞাসা করছি সেটা হচ্ছে, এই যে আপনারা আদালত অবমাননার মামলাটা করবেন ডিএর ক্ষেত্রে, এখন সেই ক্ষেত্রে তো রাজ্য সরকার একটা এমএ দাখিল করে আপনার এই যে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশটাকে তো ঢাল হিসাবে ব্যবহার করতে পারে।
না, ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশের সঙ্গে এই মামলা Confederation of State Government Employees and others versus State of West Bengal and others, এই মামলার কোনো সম্পর্ক নেই।
আচ্ছা,
একটা বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা হচ্ছে যাতে করে কর্মচারী মহলে একটা হতাশা নেমে আসে। আমরা মামলাটা করেছিলাম 2016 সালে পে কমিশনের সুপারিশ এবং রোপা 2009 এর উপর ভিত্তি করে। কাজেই আমাদের মামলার গতিবিধি সম্পূর্ণ পঞ্চম রাজ্য বেতন কমিশন এবং রোপা 2009-এ।
আচ্ছা,
ষষ্ঠ রাজ্য বেতন কমিশনের সুপারিশে কি আছে বা রোপা 2019-এ কি আছে, এই বিষয়টা কিন্তু এই মামলার মধ্যে নয়।
বিচার্য বিষয় নয়,
কাজেই এই পে কমিশনের যে সুপারিশ প্রকাশিত হয়েছে এর জন্য ওই মামলায় কোন রকম মানে প্রভাব তৈরি হওয়ার কোনো সুযোগ নেই।